সবাইকে দেশীয় সাংস্কৃতিক সংসদের পক্ষ থেকে পুনরায় স্বাগত জানাই।
তাসনিফ ফারহান মাহির। আমি এসেছি এই সাংস্কৃতিক অনুষ্ঠানে। এখানে এসেছি কারণ হচ্ছে এখানে অনেক বড় বড় শিল্পী গান গাবে এবং এই সাংস্কৃতিক সন্ধ্যা অনেক গান শুনতে এসেছি, যে অনেক ভালো লাগছে আমার।
তুমি গান পারো?
জি।
বলবো একটা গান?
অবশ্যই। আল্লাহ আমার রব, হে রবি আমার সব। আল্লাহ আমার রব, হে রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, হে রবি আমার সব। আল্লাহ আমার রব, হে রবি আমার সব।
তুমি কিসে পড়ালেখা করো?
জি, আমি এভারেস্ট ইন্টারন্যাশনাল স্কুলে পড়ালেখা করি। আমাদের ওখানে হিপস পড়ায় আমাদের ওখানে।
বলো।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যে দিতে কাকাই, অথই নিয়ামাতে ডুবে আছি সবাই।
Thank you.
আহ্বান।